মাঠে ঘাস কাটতে গিয়ে এক ব্যক্তির অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য এলাকা জুড়ে। ওই ব্যক্তি অচৈতন্য অবস্থায় পড়ে থাকে জলাশয়ে। ঘটনাস্থলে পুলিশ গিয়ে ব্যক্তিকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। নদিয়া শান্তিপুর থানার অন্তর্গত হরিপুর অঞ্চলের ঘটনা। জানা যায়, মৃত ব্যক্তির নাম সুকুমার ঘোষ, বয়স আনুমানিক পঁয়ষট্টি বছর। পরিবারের দাবি, প্রতিদিনের মতো রবিবার মাঠে গিয়েছিল ঘাস কাটতে। হঠাৎ পরিবারের কাছে খবর আসে সুকুমার ঘোষের মৃত্যু হয়েছে। এরপর কান্নায় ভেঙে পড়ে পরিবার, ছুটে আসে হাসপাতালে। পরিবারের তরফে জানানো হয়, সুকুমার বাবু দীর্ঘদিন ধরে শারীরিক অসুস্থতায় ভুগছিলেন। এই আকস্মিক মৃত্যুর পেছনে অসুস্থতার কারণ বলে মনে করছেন পরিবারের সদস্যরা।
কি হয়েছিল ঘটনা?
ওনার মাথায় ব্রেন টিউমার আছে, ঠিক আছে।
হ্যাঁ।
এবার ওনার খিঁচুনি ওষুধ চলেই। এবার আজকে সকালে ঘাস কাটতে গিয়ে ওখানে গিয়ে ওই খিঁচুনি হয়তো হয়েছে, আমরা তো সেখানে জানি না।
হুম।
এবার আমাদের এলাকার লোক খবর দিচ্ছে যে এরকম তোমার শ্বশুর ওখানে এরকম মারা গেছে।
হুম।
আমরা আস্তে আস্তে আমার ওই রঘুনাথপুরের বন্ধুরা ওই পুলিশের সব গাড়ি চালায়, ফোন করলো, ভাই যে তোমার শ্বশুর, ওর আধার কার্ডটা পাঠাও। তা আমি এসে দেখছি এই অবস্থা। উনি
তা উনি তো জলাশয় জায়গার মধ্যে পড়েছিলেন।
জলাশয়ের পাশে, উনি ঘাসে ড্যাঙাতে, উনি ঘাস কাটে, প্রতিদিনই ঘাস কাটতে যায়।
আচ্ছা, কীভাবে তাহলে এই ঘটনা ঘটতে পারে মনে করছেন?
এবার ওই যে বললাম না, ওনার যে টিউমার আছে মাথায়, ওই যে খিঁচুনি হয় মাঝে মাঝে, ওষুধ তো খাই, ওই ডাক্তারবাবু ওষুধ দেখালাম, বললো ঠিকই আছে।
মানে অস্বাভাবিক কারণে কিছু একটা হয়েছে?
এবার ওখানে হ্যাঁ হ্যাঁ ওই খিঁচুনি মিচুনি উঠেছে, ওখানে তো কেউ নেই, উনি ঘাস কাটছে।
আপনারা খবর পান কটা নাগাদ?
এখন
হ্যাঁ, আমি খবর পাই ঘন্টাখানিক আগে।
খবর পান কটা নাগাদ?
তাকে হাসপাতালে নিয়ে এসছেন তো?
হ্যাঁ, হাসপাতালে এসছে, ডাক্তার দেখলো।
ডাক্তার কি বলছে? কি নাম ওনার?
ওনার নাম সুকুমার ঘোষ, বাড়ি হরিপুর সেনপাড়া, বয়স সত্তর, আমার শ্বশুর।
বাড়ি কোথায়? বয়স কত? আপনাদের কে হয়?